আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি মূলত কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। তবে আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটিতে একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নবম পে স্কেল সহ ছয় দফা দাবিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছে এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। রোববার পাঁচই মে বেলা এগারোটায় প্রথমে জনপ্রশাসন মন্ত্রী, অর্থমন্ত্রী ও ও তথ্য প্রতিমন্ত্রীর মাধ্যমে এবং বিকেলে সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসানের নেতৃত্বে এই স্মারকলিপি প্রদান করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে স্মারকলিপিতে বলা হয়, প্রথমেই স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মহান স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি একটি শোষণহীন বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন। স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল সকল বীর শহীদ ও সম্ভ্রম হারানো সকল মা বোনদের। আপনাকে অভিনন্দন জানাচ্ছি বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে পুনরায় সরকার গঠন করার জন্য। আপনি সরকারি চা কর্মচারীদের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা এর সুফল থেকে বঞ্চিত। বাংলাদেশ স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ ঘটেছে। বাংলাদেশের অর্থনীতি বিশ্বের মধ্যে উনচল্লিশতম এবং ক্রয় ক্ষমতার ভিত্তিতে পিপিপি উনিশতম, যা দক্ষিণ এশিয়ায় দ্বিতীয়। বাংলাদেশ গত এক দশক ধরে গড়ে ছয় দশমিক তিন শতাংশ হার ধরে রেখে মোট দেশজ দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধি অর্জন করেছে এবং বর্তমানে বিশ্বের সপ্তম দ্রুত উন্নয়নশীল অর্থনীতি। আমাদের গড় আয় বেড়েছে, কিন্তু আমরা এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সেবা খাতের ব্যয় বৃদ্ধির কারণে মানবেতর জীবনযাপন করছে। দ্রব্যমূল্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে ও সেবামূল্য আকাশচুম্বী রূপ ধারণ করেছে, অথচ নিম্ন গ্রেডের নিম্ন গ্রেডের কর্মচারীদের আয় বাড়েনি মোটেই। তাই চলমান জীবন বাস্তবতার নিরিখে প্রজাতন্ত্রের এ সকল নিম্ন বেতনভুক্ত কর্মচারীদের কতিপয় সমস্যাদি নিরসনের আপনার সরকারের কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের ছয় দফা দাবি আপনার সমী সমীপে তুলে ধরছে। এগারো থেকে বিশ এগারো থেকে বিশ প্রামের ছয় দফা দাবিগুলো হলো, এক নম্বরে পে কমিশন গঠনপূর্বক বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও ও গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে। যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ ও এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাচুইটির পরিবর্তনে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই পার্সেন্ট এর স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।